চলতি বছর তিন তারিখ থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষা, চলবে আপ টু আঠেরো তারিখ পর্যন্ত। তার মধ্যেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ফল প্রকাশের তারিখ জানানো হয়েছে। তো ফল প্রকাশ কবে? উচ্চ মাধ্যমিক পরীক্ষার মাঝেই জানালেন সংসদ সভাপতি। তো এখানে লেখা রয়েছে, ফল প্রকাশ আগামী বছর থেকে সেমিস্টার বছরে দুবার হবে উচ্চ মাধ্যমিক, জানালেন চিরঞ্জীব ভট্টাচার্য। নেক্সট, তার পরবর্তী প্রতিবাদ ডট ইনের পাতায় এই খবরটি তুলে ধরা হয়েছে। লেখা রয়েছে, নন্দন দল সিউড়ি, রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তার মাঝেই ফল প্রকাশের দিনক্ষণ প্রায় ঘোষণা করে দিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। শুক্রবার ফিজিক্স পরীক্ষা চলাকালীন বীরভূমে গিয়েছিলেন তিনি। সাতটি স্কুল ঘুরে পরীক্ষার পরিবেশ দেখেন এবং সংবাদপত্রের মুখোমুখি হয়ে একাধিক বিষয়ের কথা বলেন সংসদ সভাপতি। তার মধ্যে অন্যতম উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের সময় চিরঞ্জীব ভট্টাচার্য জানায়, চলতি চলতি বছরের উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ, এই মাধ্যমিকের ফল প্রকাশের পরের সপ্তাহে উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ হবে। মে মাসের দ্বিতীয় সপ্তাহ নাগাদ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ এবং অনলাইনে তা দেখা যাবে। তো স্পষ্টত একটা কথা বা একটা ধারণা ক্লিয়ার হলো যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ, মাধ্যমিক যেদিন ফল প্রকাশ হবে তার এক সপ্তাহের মধ্যেই কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।